আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাইকে BM Engineering Solution পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি। Dear learner অ্যান্ড ভিউয়ার্স, দীর্ঘদিন পর আমি আবার একটা নতুন টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। স্ট্রিং এফিসিয়েন্সির সমীকরণটা করব, transmission and distribution of electrical এনার্জির অনের। এতক্ষণ অবশ্য থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন। তো আমি ইদানিং একটু অনিয়মিত হচ্ছি ভিডিওতে, কারণ আমার একটু প্রবলেমের কারণে। যাই হোক, আশা করি আবার শুরু করব। তো আমি বেশি কথা না বাড়িয়ে যারা একদিন আমার সাথে ছিলেন, আমার ভিডিওগুলো দেখেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি দীর্ঘদিন ভিডিও না দিতে পারার পরও। এবং যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, যারা করেন নাই আশা করি যদি আপনারা মনে করেন যে না ভিডিওগুলো আপনার কাজে লাগবে তো অবশ্যই করবেন। ওকে, তো আমরা বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। আমরা জানি স্ট্রিং এফিসিয়েন্সি, স্ট্রিং মানে কি দড়ি বা মালা। এখন এটা এই যে ডিস্ক, আমি একটা পোল আঁকলাম, যদি এই পোলগুলো সাধারণত স্টিল পোলের বেলায় এই কাহিনীটা ঘটে, এটা লো এবং মিডিয়াম ট্রান্সমিশনে না, হাই ট্রান্সমিশন লাইনের বেলায় এই সিস্টেমগুলো সাধারণত হয়ে থাকে বা এই ক্যালকুলেশনটা করে থাকি আমরা। এখন এইটা হয় কি, এটা স্টিলের পোল, এটা যদি কাঠের বা কনক্রিটের পোল হয় তাহলে কিন্তু এখানে চার্জিং কারেন্ট খুব একটা প্রবাহিত হয় না। স্টিলের পোল। এখন আমি বোঝানোর জন্য এটা ক্রস আর্ম নিলাম এবং এখানে তিনটা ডিস্ক দিলাম, আর এই যে হলুদ কালার যেটা, এটা আমি কালো করে দিচ্ছি না হয়, এইটা মূলত তার, পরিবাহী তার, যে তার দিয়ে আমাদের কারেন্ট প্রবাহিত হবে। এখন এখান থেকে যখন কারেন্ট প্রবাহিত হয়, এখান থেকে মনে করেন I current, লাইনের ট্রান্সমিশন লাইনে যে কারেন্ট, ওই কারেন্টটা যখন এখান দিয়ে প্রবাহিত হয়, এই কারেন্ট প্রবাহিত হওয়ার সময় কি হয়, এখান থেকে এই ক্রস আর্মের এইটুক কিন্তু ধাতব পদার্থ, এইটুকু চীনামাটি, এইটুক ধাতব পদার্থ, এইটুক চীনামাটি, এইটুক ধাতব পদার্থ, এইটুক চীনামাটি, আবার এইটুক ধাতব পদার্থ। এখন এর কারণে আমরা জানি কি যে একটা এখানে একটা পরিবাহী, এখানে একটা পরিবাহী, আর মাঝখানে যখন অপরিবাহী ঢুকে যায় তখন সেখানে একটা কি হয়, ক্যাপাসিটরে তৈরি হয়, একটা চার্জ সঞ্চয়ের ক্ষমতা তৈরি হয়। দুপাশে দুটো পরিবাহী, মাঝখানে যখনই অপরিবাহী আসবে তখন একটা ধারক সৃষ্টি হবে। ঠিক সেমভাবে এই যে ধাতব পদার্থ, এটা কিন্তু একটা পরিবাহী, আর এই যে সিনেমাটির ইনসুলেশন বা ইনসুলেটর ডিস্ক, এটা একটা অপরিবাহী। তা এই ধাতব আর এই ধাতব মাঝখানে যখন অপরিবাহী আসে তখন এখানেও সেম একটা ক্যাপাসিটরের তৈরি হয়ে যায়, এরকম একটা ক্যাপাসিটর তৈরি হয়ে গেল। তার মানে এখানে চার্জ সঞ্চয়ের একটা প্রবণতা দেখা দেয়।
এখানেও এটা পরিবাহী ধাতব, এটা ধাতব, মাঝখানে যখন অপরিবাহী আসে তখন একটা কি হয়, চার্জ সঞ্চয়ের ক্ষমতা সৃষ্টি হয়। ঠিক একইভাবে প্রত্যেকটা যতগুলো ডিস্ক থাকে প্রত্যেকটা ক্ষেত্রে এরকম একটা ক্যাপাসিটর তৈরি হয়। এখন ক্যাপাসিটরের ধর্ম হলো চার্জিং কারেন্ট প্রবাহিত হয়। কি হয়, এখান থেকে একটা চার্জিং কারেন্ট আইসি, ঊর্ধ্বমুখী একটা চার্জিং কারেন্ট এখান থেকে প্রবাহিত হওয়ার প্রবণতা সৃষ্টি হয়। এখন এই চার্জিং কারেন্টের কারণে এই প্রত্যেকটা ডিস্কের আড়াআড়িতে একটা ভোল্টেজ উদ্ভব হয়। সেই ভোল্টেজটার কারণে এই ডিস্ককে কিন্তু একটা স্ট্রেস বাড়ে, প্রেশার হয়, চাপ বাড়ে, এবং এইটা মাত্রা অতিরিক্ত হলে ডিস্ক ফেটেও যেতে পারে, মানে এইটা ফেটে যেতে পারে। ডিস্কটা মাত্রা অতিরিক্ত চার্জ হলে বা ভোল্টেজের চাপে ডিস্ক অনেক সময় ফেটে যায়। এই জন্য দেখবেন প্রত্যেকটা ডিস্ক সেম থাকে না, কারণ সেম না রাখার কারণ হলো এই এক একটা ডিস্ক দিয়ে কারেন্টের পরিমাণ অসম হয়। কেন অসম হয় এটা আমি যদি একটু প্রমাণ করাতে যে একটু বর্ণনা না দিলে আপনাদের আসলে বিষয়টা ক্লিয়ার হবেন না, এই জন্য বর্ণনাটা দিচ্ছি। কারণ যদি শুধুমাত্র ক্যাপাসিটর এইটাই থাকতো, মানে এই একটা দুটো তিনটা এরকম স্ট্রিং অনুযায়ী প্রত্যেকটা স্ট্রিং অনুযায়ী ক্যাপাসিটর তৈরি হতো, তাহলে কিন্তু আমাদের সমস্যা ছিল না। কারণ এখান থেকে যে কারেন্ট সিরিজে কারেন্ট প্রবাহিত হয়ে এখান থেকে এসে আর্থে প্রবাহিত হয়ে যেত। এখন এই যে পরিবাহী, এটা পরিবাহী, মাঝখানে অপরিবাহী, ওখানে একটা ক্যাপাসিটর তৈরি হয়েছে। ঠিক একইভাবে এই যে ধাতব পদার্থ আর এই যে স্টিলের পোল, তাহলে এটা পরিবাহী, এটা পরিবাহী, যেটা ডাইরেক্ট আর্থ করা, মাটিতে পোতা, তাহলে এই মাঝখানে কি এয়ার ইনসুলেশন, এয়ার ইনসুলেশন হওয়ার কারণে এখানেও একটা ক্যাপাসিটরের সৃষ্টি হচ্ছে, এখানেও একটা ক্যাপাসিটরের সৃষ্টি হচ্ছে। তার মানে দেখা গেল যে একটা স্ট্রিংয়ের প্রত্যেকটা ডিস্কে যেমন একটা মানে ইনসুলেশন উপরে নিচে ধাতব পদার্থের কারণে ক্যাপাসিটর সৃষ্টি হয়, একইভাবে এই ধাতব পদার্থ এবং এই স্টিলের পোলের যে দুটা পরিবাহী মাঝখানে এয়ার ইনসুলেশন, ওখানে সেম একটা ক্যাপাসিটর তৈরি হচ্ছে। তার মানে এইগুলো সব সিরিজ ক্যাপাসিট্যান্স অথবা মিউচুয়াল ক্যাপাসিট্যান্স, আর এই আর্থের সাথে বা পোলের সাথে যে ক্যাপাসিট্যান্স, এগুলো হলো শান্ট ক্যাপাসিট্যান্স অথবা আর্থ ক্যাপাসিট্যান্স বলতে পারি আমরা। তাহলে দুটো ক্যাপাসিট্যান্স তৈরি হয়। তার মানে হলো চার্জিং কারেন্ট যেভাবে ঊর্ধ্বমুখী একটা কারেন্ট প্রবাহিত হচ্ছে, ঠিক একইভাবে এইখানে বাতাসের মধ্য দিয়েও একটা চার্জিং কারেন্ট প্রবাহিত হয়। ক্লিয়ার? এখন এই দুইটা চার্জিং কারেন্টের কারণে এই সব জায়গায় প্রত্যেকটা ডিস্কের আড়াইতে সেম কারেন্ট থাকে না এবং সেম ভোল্টেজ চাপও থাকে না। কোনটাই বেশি থাকে কোনটায় কম থাকে এইটা বোঝার জন্য আমরা আজকে মূলত এটা করব এবং বুঝবো। কারণ যেহেতু এইখান থেকে ঊর্ধ্বমুখী কারেন্ট সবচেয়ে বেশি এখানে থাকে, কারণ কি এইখান থেকে যে কারেন্টটা ওঠে এই কারেন্ট এসে এই একটা অংশ উপরে যায় আর একটা এদিক ভাগ হয়, আবার যেটা উঠলো একটা উপরের দিকে যাচ্ছে আর একটা এদিকে যাচ্ছে। তার মানে প্রত্যেকটা অংশে অংশে প্রত্যেকটা ইনসুলেশন এবং দুটো পরিবাহীর মাঝখানে ক্যাপাসিটর তৈরি হচ্ছে, ওই ক্যাপাসিটার দিয়ে চার্জিং কারেন্ট প্রবাহিত হচ্ছে। যদি এটা অনবরত হিসাবে সুবিধার্থে আমরা একটা একটা ক্যাপাসিটর বিবেচনা করে ক্যালকুলেশনটা করব। ওকে, তো আমরা এর বিস্তারিত আসলে অঙ্ক অথবা বর্ণনায় আলোচনা করা যায়, কিন্তু যেহেতু আমরা প্রমাণ করব, একদম আলোচনা না করলে হচ্ছে না, তাই আমি এবার কিছুটা আলোচনা করে নিলাম এবং এখন আমরা প্রমাণে যাই। ওকে, সো Dear learner, আমরা কি করলাম, মনে করি এইটা হলো পরিবাহী, এটা হলো পরিবাহী তার, এইটা একটা পরিবাহী তার, এখান থেকে লাইন কারেন্টটা, আমাদের লাইন কারেন্টটা এখান থেকে প্রবাহিত হচ্ছে। আর এই ক্যাপাসিটর রাখলাম এই জন্য প্রত্যেকটা ডিস্ক, তিনটা ডিস্ক আমরা তিন ইনসুলেশন বিশিষ্ট একটা স্ট্রিং বিবেচনা করলাম, বেশিও হতে পারে বা বেশি হয় স্বাভাবিক, আমরা অঙ্কটা তো ছোটো হয় এই জন্য করলাম এটা। তাহলে একটা স্ট্রিং আগে যা চিত্র আঁকালাম ওইটা মনে করেন একটা ক্যাপাসিটর, একটা ক্যাপাসিটর, একটা ক্যাপাসিটর, তিনটা ক্যাপাসিটর তৈরি হলো। সেমভাবে এই পোলের সাথে আমার এই যে পোল, এই পোলের সাথেও তিনটা ক্যাপাসিটর সৃষ্টি হলো। তাহলে এই যে মিউচুয়াল ক্যাপাসিটর এদেরকে ডাকলাম সি সি সি, আর শান্ট ক্যাপাসিটেন্স বা আর্থ ক্যাপাসিটেন্সের নাম রাখলাম C one C one C one. এখন আর পয়েন্ট হলো কয়টা? এই একটা পয়েন্ট, এই একটা পয়েন্ট, এই একটা পয়েন্ট, তিনটা পয়েন্ট আমরা বিবেচনা করব। তো এইখান থেকে এই ক্রস আর্মের কাছাকাছি যে আছে এর নাম রাখলাম আমরা I1, এখানটা যাচ্ছে কে I2, I2 যাচ্ছে কোন দিকে? এই I1 উপরে যাচ্ছে একটা অংশ I2 এর, আর একটা যাচ্ছে মনে করি এইখানে, তো এটার নাম রাখলাম আমরা I12, এটা I12 আছে, এটা IA। এবার এখান থেকে যাচ্ছে কে 3, এটা 3, এটা হচ্ছে 1 নম্বর পয়েন্ট, 2 নম্বর পয়েন্ট, 3 নম্বর পয়েন্ট, তিনটা পয়েন্ট আমরা বিবেচনা করলাম। তাহলে এখান থেকে উপরের দিকে উঠতেছে I3, এটা I1 যাচ্ছে, I2 যাচ্ছে, এই যে ভাগ হচ্ছে I1 উপরে I B দিকে, তা I3 উপরে যাচ্ছে, এই I3 ভাগ হয়ে যাচ্ছে কত I2 plus, এটার নাম রাখলাম IB। আবার এখান থেকে I4, এটার নাম রাখলাম আমরা I4, 3 নম্বর পয়েন্ট থেকে উপরের দিকে, মানে লাইন কারেন্ট থেকে উপরের দিকে যে কারেন্টটা গেল ওটার নাম I4। এটা ভাগ হচ্ছে কোন অংশে I3, আর এটার নাম রাখলাম IC। তার মানে হলো আমরা এটা A B C তিনটা নাম রাখলাম, এখানে 4 3 2 1, 4 যেটা ডাইরেক্ট ঢুকলো। আর এই সাইডে ক্যাপাসিটেন্সগুলো সব সি, এগুলো C1। এখন এর ক্যাপাসিটেন্স দুটো, একটা হচ্ছে মিউচুয়াল ক্যাপাসিটেন্স, একটা শান্ট ক্যাপাসিটেন্স বা আর্থ ক্যাপাসিটেন্স। এখন আমরা এই দুটো ক্যাপাসিটেন্স অনুপাত করব, কারণ এইটা মূলত ক্যাপাসিটি নির্ভর করে ডিস্কের সাইজ, এই লাইন কারেন্ট কী পরিমাণ প্রবাহিত হবে এবং ক্রস আর্ম থেকে পোলের দূরত্ব, এই কয়েকটা বিষয়ের উপরে ক্যাপাসিটেন্সের মান নির্ণয় করে বেশি কি কম। কিন্তু আমরা তো জানি না আসলে কত, আমরা এই জন্য C1 C2 ধরলাম। এখন এই দুটো অনুপাতকে আমরা অঙ্কের সুবিধার্থে বা ক্যালকুলেশনের সুবিধার্থে কি বলতে পারি? মিউচুয়াল ক্যাপাসিটেন্স সংক্ষেপে এখন মিউচুয়াল ক্যাপাসিটেন্সের অনুপাত রাখলাম। অনুপাতকে আমরা এম ধরি, এম সমান সমান C1 by C। আমরা একটা অনুপাত ধরলাম যে এই যে শান্ট ক্যাপাসিটেন্স আর মিউচুয়াল ক্যাপাসিটেন্স, এই দুটার অনুপাতকে এম ধরলাম। তাহলে এম সমান সমান C1 ভাগ সি, এটা আমি একটু ছোটো করি, বা কি আসে আমাদের C1 সমান সমান MC অথবা CM, দুটো যেটা বলি আমরা MC বলতে পারি, কোনো সমস্যা নেই। এখন আমরা অনুপাত বের করে নিলাম। আমাদের আর একটা কাজ একটু থেকে গেল, এইখানে ভোল্টেজ আছে কত, আমার এই থেকে এই পর্যন্ত ভোল্টেজের মানটা দিলাম V1, 2 নম্বর থেকে 1 নম্বর পর্যন্ত মান দিলাম V2, আর এই 2 নম্বর পয়েন্ট থেকে লাইন পর্যন্ত V3-এর মান ধরলাম। মানে এইখানে এই ডিস্কের আড়াইতে যে ভোল্টেজ আছে V3, 2 নম্বর ডিস্কে V2 এবং 3 নম্বর ডিস্কের আড়াইতে V1। এখন এ আবার কিন্তু এর সাথে প্যারালাল এই ক্যাপাসিটারটা, এই C1, আর এই C1টা 2 নম্বরটা কিন্তু এরা দুজনের সাথে প্যারালাল। এইখানে C1টা মানে এই ক্যাপাসিটেন্স বা এর আড়াইতে যে ভোল্টেজটা পাবো এটা কিন্তু এই তিনজনের সাথে প্যারালাল। বুঝতে অসুবিধা হলে আমি একটু বোঝানোর সুবিধার্থে বলছি, মনে করেন এই একটা রেজিস্টার, এর সাথে এ একটা আছে প্লাস এ একটা আছে। এই সার্কিটের বেলায় এইখানের যে ভোল্টেজ, এটা যে R1, তার মানে R1-এর যে ভোল্টেজ পাবে, একা যে ভোল্টেজ পাবে, এরা সবাই মিলে সেম ভোল্টেজ পাবে। ঠিক একই কারণে এইখানের এই যে সি বিন্দু বা আইসি বা এই ক্যাপাসিটার আড়াইতে যে ভোল্টেজ, এরা কিন্তু এই তিনজনের সেম ভোল্টেজ। এ ভোল্টেজ পাবে এরা দুজনের সেম, আর এ পাবে এর। ওকে, কারণ এইখানে অনেকের কনফিউশন থেকে যায় বা অনেকের প্রশ্ন থেকে যায় যে কেন এর বেলায় দুটো ভোল্টেজ যোগ হবে। আমি এটা যেহেতু সাধারণত আমাদের রেজিস্টিভ সার্কিটটা আমরা বেশি করে থাকি সার্কিট 1 বা বেসিক ইলেকট্রিসিটিতে, এই জন্য ওইটা নলেজ অনেকের ভালো থাকে। তাহলে দেখতে হবে যে এইখানে কি পরিমাণে চার্জিং কারেন্ট আছে।
এবং এইখানে কি পরিমাণে আছে। আর আমাদের উদ্দেশ্য হলো V1 V2 V3 এইটা মান বের করা। এই স্ট্রিং এফিসিয়েন্সির এই যে প্রমাণটা হলো V1 V2 V3 মান বের করা। এখন এই V1 V2 V3 বের করতে হলে আমরা জানি কি ক্যাপাসিটর আর ভোল্টেজের সূত্র কি? আমরা সবসময় ভোল্টেজের সূত্র জানি কি, ভি সমান সমান I into আর। যদি এটা এসি সার্কিট হয় বা ইম্পিডেন্স ত্রিভুজ হয় তাহলে ভি সমান সমান I into Z. ক্যাপাসিটরের বেলায় কি হয়, ভি সমান সমান বা ভিসি, ক্যাপাসিটর ভোল্টেজ ভিসি সমান সমান কি আইসি ইন্টু এক্সি। সেই ক্যাপাসিটিভ রিঅ্যাক্টেন্স এবং ক্যাপাসিটর আরআইতে যে কারেন্ট, এই দুইটার গুণ করলে কি হয়, আমরা ক্যাপাসিটর আরআই ভোল্টেজ। তাহলে আমরা এই ক্যাপাসিটর আরআইতে চার্জিং কারেন্ট আইসির মানটা কি হবে, এই জন্য মূলত আমি এখানে গেলাম। এখন বা ভিসি সমান সমান I into XC, IC into XC, তাহলে আইসি সমান সমান কি হবে, আইসি সমান সমান কি ভিসি ভাগ এক্সি। তাহলে এক্সির মান কি আমরা জানি, যেহেতু আমরা ইলেকট্রিক্যাল স্টুডেন্ট, দেন এক্সি সমান সমান 1 ভাগ 2 পাই এফসি, সেই ক্যাপাসিটিভ রিঅ্যাক্টেন্সের মান। তাহলে এই এক্সির মান যদি আমরা ওটা বসাই, দেন ভিসি বাই 1 ভাগ 2 পাই এফ সি। এই এত ক্যালকুলেশন কিন্তু আপনাদের বইতে নেই, প্লাস এই ক্লিয়ার কথাটা বলাও নেই, এই জন্য কিন্তু অনেকে বই দেখে বুঝতে সমস্যা হয়। তাহলে দেখেন 2 পাই FC, 1 by 2 pi FC। আবার আমরা জানি ওমেগার সূত্র কি, ওমেগা সেই কৌণিক বেগ সমান সমান কি 2 পাই এফ, ওমেগা সমান 2 পাই এফ। তাহলে আমরা এটাকে কি করতে পারি, সেই ভিসি ভাগ 1 বাই ওমেগা সি লিখতে পারি। কেন ওমেগা সি হলো? কারণ 2 পাই এফ মানে ওমেগা আর সি থাকলো, তাহলে এটা 1 বাই আকার আসে, ঘুরে উপরে উঠে যাবে না, ঘুরে উঠে যাবে কি ভিসি গুণ ওমেগা সি। তার মানে এক কথায় বলতে পারি ক্যাপাসিটরের কারেন্ট বা ক্যাপাসিটিভ কারেন্ট এক আইসি সমান সমান ওমেগা সি গুণ ভিসি, আগে পরে লিখলাম, সমস্যা নেই, ক্লিয়ার? তার মানে একটা ক্যাপাসিটারের কী পরিমাণ কারেন্ট আছে এটা বের করতে হলে ওই ক্যাপাসিটারের যে ভোল্টেজ প্লাস ওমেগা সি গুণ করলে পেয়ে যাব। আচ্ছা, এখন আমরা প্রত্যেকটা পয়েন্টে একটা কেসিএল প্রয়োগ করবো। কেন কেসিএল? আমরা কার্শফস কারেন্ট ল কেন প্রয়োগ করবো? কারণ আমরা জানি কোনো নোড বা জাংশনে আগত কারেন্ট সমান সমান নির্গত কারেন্ট। তাহলে এই যে আমার 1 নম্বর পয়েন্ট ধরছিলাম আমরা, ওইখানে যদি কেসিএল প্রয়োগ করি, ভালো করে খেয়াল করুন, তাহলে কি হচ্ছে, এই কারেন্ট এক নং পয়েন্টের দিকে আসতেছে কে, I2 আসতেছে। I2 এসে ভাগ হয়ে যাচ্ছে দুই ভাগে, একটা হচ্ছে I1 উপরের দিকে এই ক্রস আর্মের দিকে যাচ্ছে, আর IA এটাও পোলের দিকে আসতেছে। আমরা কি বলতে পারি যে এক নং পয়েন্টে কেসিএল প্রয়োগ করে পাই, তাহলে কি পাবো, আসতেছে কে I2, যাচ্ছে কে I1 plus IA, এটা দুজন ফিরে যাচ্ছে। এখন তাহলে আমরা এই I2 ধরছি কোন জায়গা, এই জায়গা, ক্লিয়ার? দেন এইটুকের কারণ I2, আর এটা হচ্ছে I1, এটা হচ্ছে IB, IA। তাহলে আমরা মান বসাই। এখন এই I2 সমান সমান কী হবে, আমরা জানি যে আই মানে হচ্ছে কি ওমেগা সি ভি, তাহলে I2 সমান সমান কি omega C V2, clear? Omega তো আমরা সূত্র থেকে আসলো, সি আসলো, কারণ এইগুলো সব সি আর এগুলো সি ওয়ান, তো ওমেগা সি আর ভি টু ওর আড়াইতে যে ভোল্টেজ এইটুক সমান সমান I one. I one কোন জায়গার, I one এইখানে কারেন্ট, এটা বের করতে হলে আমার লাগবে কি এইখানে ক্যাপাসিটেন্স গুণ এইখানে ভোল্টেজ গুণ ওমেগা, তাহলে এখানে কি লাগবো ওমেগা সি ভি ওয়ান, তার মানে আমি আই ওয়ানের মান পেয়ে গেছি, plus I A. I A কোনটা, আই হলো এই থেকে এই পর্যন্ত কারেন্ট, তাহলে ওইখানে ওমেগা সি ওয়ান আর ভি ওয়ান। কেন ভি ওয়ান? কারণ এখানেও যে ভোল্টেজ এখানেও ভোল্টেজ, দুজন প্যারালাল আছে, এখান থেকে পাঠালে প্যারালাল হয়ে গেল। ওকে ওকে, সমান সমান এখান থাকলো omega C V one plus omega, এখানে দেখেন সি ওয়ান থাকলে আমরা কি বসাবো এমসি, তাহলে এখানে সি ওয়ান না বসে আমরা কি বলতে পারি এমসি ভি ওয়ান সমান সমান কি আসলো আমার, এখানে দেখেন omega C V one omega M C V one, তাহলে এখানে আমি কি করতে পারি ওমেগা সি ভি ওয়ান যদি কমান নেই, এখানে বাদে আমি একটা line omega C V two সমান সমান কি omega C V one common নেই, এই পাশ থেকে সব কমন হয়ে গেল, থাকে কি ওয়ান প্লাস এ পাশ থেকে আমি যদি ওমেগা সি ভি ওয়ান এ পাশ কমন চলে গেলে থাকলো কি এখানে এম, তাহলে দেখেন ওমেগা সি ওমেগা সি কেটে যায়, তাহলে আমার দাঁড়ালো কি ভি টু সমান সমান ভি ওয়ান, কিন্তু V one into one plus M. তাহলে আমরা একটা জায়গার ভোল্টেজের মান পেয়ে গেলাম, যে এই V2 এর মান পেয়ে গেছি আমরা। V2 বের করতে হলে আমার V1 into one plus M এর মান লাগবে। এম হচ্ছে ক্যাপাসিটার দুটোর অনুপাত করলে এম এর মান বের হয়ে যাবে, যে ক্যাপাসিটার থাকবে। তাহলে আমরা এটা 1 নম্বর সমীকরণ লিখতে পারি। ক্লিয়ার? তাহলে আমরা 1 নম্বর পয়েন্টে কেসিএল প্রয়োগ করে একটা প্রমাণ পেলাম। ওকে, এবার আমি একটু 2 নম্বর স্থানে কেসিএল প্রয়োগ করলে আমরা বাকি ভি থ্রির মান পেয়ে যাব। ভি টুর মান পেয়েছি, ভি থ্রির মানও পেয়ে যাব। ওকে, 2 নং পয়েন্টে কেসিএল প্রয়োগ করবো এবার আমরা। ক্লিয়ার? তাহলে 2 নং পয়েন্ট মানে এইখানে যদি কেসিএল প্রয়োগ করি, এখানে আসতেছে কি? এখানে আসছে I3, যাচ্ছে কি I2 R IB. Clear? তাহলে I3 সমান সমান I2 plus IB। তাহলে এই সে I2 উঠলো এই পর্যন্ত এসে আই মানে I3 উঠলো, I2 চলে গেল আর IB চলে গেল। তাহলে I3-র মান কি হবে? তা আমরা জানি ক্যাপাসিটিভ কারেন্টের মান মানে হচ্ছে ওমেগা ভিসি। তাহলে ওমেগা I3 কোনটা? এইটা C V3। Clear? Omega C হলো এইটা, আর এর আড়াইতে ভোল্টেজ হলো V3। এবার I2 কোনটা? I2 হচ্ছে এই থেকে এইটুকের কারেন্ট। তাহলে ওর মান হলো সরি ওমেগা C V2। কেন? কারণ হলো এর আড়াইতে ভোল্টেজ হলো V2 plus IB. IB কই? এই থেকে এইটুকের কারেন্ট। তাহলে কারেন্ট ক্যাপাসিটি কারেন্ট মানে ওমেগা সি ভি। তাহলে ওমেগা এখানে সি হচ্ছে সি অন, এখানে ভোল্টেজ কিন্তু ভি অন, মানে ভি অন ভি টুর যোগফল। কারণ একটু আগে যেটা আমি বুঝালাম যে প্যারালাল এ এদের দুজনের সাথে প্যারালাল, কারণ এর প্লাস এর দুজনের ভোল্টেজটা এ একা পাবে। তাহলে এর সাথে ভোল্টেজটা আমি গুণ দেবো কি V1 plus V2। Clear? Okay, তো আমরা কি করতে পারি? ওমেগা সি V2 একটা আছে, তাই ভি টুর মান আমরা একটু আগে যে পেলাম, আমি যদিও মুছে দিয়েছি, ভি টুর মান কী ছিল আমাদের? যে ভি টু সমান সমান V1 into one plus M, এটা ছিল ভি ওয়ান। আমি যেটা মুছে দিলাম, যেটা আমাদের সমীকরণ 1 নম্বর ছিল, ওই মানটা আমি এখানে যদি বসিয়ে দেই, কোনটা? V1 into M one plus M plus এখানে দুইবার মান বসাতে হবে, ওমেগা সি ওয়ানের সাথে একবার ভি টু গুণ করবো, ভি ওয়ান গুণ করবো। ওকে, তাহলে ওমেগা আবার সি ওয়ান মানে কি, সি ওয়ান মানে কি এমসি। আমি যদি একবারই বসাই ওমেগা এমসি, এমসি মানে কি সি এর মান, এর মান এইটা এমসি, আর যার সাথে গুণ করলাম ভি ওয়ান, তাহলে আসলে কি ভি ওয়ান প্লাস সেমভাবে এটা এর সাথে গুণ হবে, যদি ব্র্যাকেট তুলে দিচ্ছি আমি, তাহলে গুণ হলে আসলো কি ওমেগা সি, সরি এই সি এর মান আমি একবার বসাতে পারি কি এমসি, আর আসবে কে ভি টু। আর একবার করতে হবে, বা ওমেগা সি ভি থ্রি সমান সমান এখানটা থাকলো omega C V one into one plus M plus, এটা থাকলো omega M C V one plus omega M C. এখন ভি টু যত পেয়েছি আমরা জানি সেই ভি টুর মান এইটা, তো আমরা ওই মানটা বসিয়ে দেই। ভি টু যেখানে থাকবে সেখানে আমরা বসাবো কি V one into one plus M. তাহলে আমার বিষয়টা বেশ লম্বা হয়ে গেল, যেহেতু লম্বা হয়ে গেছে কোনো সমস্যা নাই। আমরা কি করব এখন, এখানে ওমেগা সি ভি ওয়ান আছে, ওমেগা সি ভি ওয়ান আছে, ওমেগা সি ভি ওয়ান আছে, তো প্রত্যেকটা জায়গায় আমার ওমেগা সি ভি ওয়ান যেহেতু আছে, তো আমি omega C V one common নিতে পারবো। তাহলে আমি omega C V one common নিয়ে সেকেন্ড ব্র্যাকেট নিলাম, সেকেন্ড ব্র্যাকেট নিয়ে এখানে থাকলো কি আমার ওয়ান প্লাস এম প্লাস এখানে কে থাকলো, এখানে থাকলো শুধু এম প্লাস এখানে কে থাকলো ওমেগা সি ভি ওয়ান চলে গেল, থাকলো ওখানে M into one plus M. এই পাশের ওমেগা সি, এই পাশের ওমেগা সি আমি কাটতে পারি, ক্লিয়ার? তাহলে থাকে কি ভি থ্রি সমান সমান এ পাশে থাকে ভি ওয়ান ইন্টু, আমি ব্র্যাকেটগুলো সব তুলে দেই, তাহলে কি আসে one plus M plus M plus M, তারপর এটা গুণ করলে এম এর সাথে ওয়ান গুণ করলে হয় এম প্লাস এম, এম গুণ করলে কি হয় এম স্কোয়ার। আমার এবার একটু উপরে জায়গা শিফট করতে হবে, সো আমি এখান থেকে নিয়ে যাচ্ছি এখানে, বা কি লিখতে পারি ভি থ্রি সমান সমান ভি ওয়ান। সো এখানে ভি থ্রি সমান সমান আসে কি ভি ওয়ান, আর এগুলো যোগ বিয়োগ করলে আসে কি 1 2 3, মানে তিনটা সিঙ্গেল এম আছে। তাহলে আমি নিতে পারি কি আর একটা এম স্কোয়ার একটা ওয়ান, তাহলে 1 plus 3 M plus M square. এটাকে যদি আমি একটু গুছিয়ে লিখি, গুছিয়ে লিখলে কি ভি থ্রি সমান সমান V1 into M square plus 3M plus 1। So আমি ভি থ্রির মানও পেয়ে গেলাম। ওকে, তাহলে আমি ভি থ্রির মান পেলাম, ভি টুর মান পেলাম, আর ভি ওয়ানের মান তো বেরোবে। আর এই তিনটা যোগ করলে কিন্তু আমি লাইন ভোল্টেজ পেয়ে যাব। এইটা লাইন ভোল্টেজ মানে হলো এই তিনটার যোগফল। সো Dear learner viewers, আর লম্বা করব না, আশা করি এভাবে আপনারা যদি যত লম্বা করবেন সব মানগুলো বের করা সম্ভব কেসিএল প্রয়োগের মাধ্যমে। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার দোয়া করবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, বাই।